ভারত ও রাশিয়ার প্রতিরক্ষা সম্পর্ক কয়েক দশকের পুরনো। মিগ-21 এবং Su-30 MKI এর সাফল্যের পর এখন নতুন আলোচনার কেন্দ্রেই রয়েছে পঞ্চম প্রজন্মের যুদ্ধ বিমান Su-57 Felon. কেন এই চুক্তিটি ভারতের জন্য গেম চেঞ্জার হতে পারে, তা নিয়ে আজকের এই বিস্তারিত ভিডিও। বন্ধুরা, Proud Bengali ইউটিউব চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। বাকি অংশ শোনার আগে ভিডিওটি লাইক করে দিন আর কমেন্টে লিখে জানান, ভারতের সবচেয়ে ভালো বন্ধু আপনি কোন দেশকে মনে করেন। ঐতিহাসিক সম্পর্কের প্রেক্ষাপট। 1947 সালে স্বাধীনতার পর থেকেই ভারত ও সোভিয়েত ইউনিয়ন পরীক্ষিত বন্ধু। 1951 সালে কাশ্মীরের ইস্যুতে ভেটো প্রদান থেকে শুরু করে 1971-এর যুদ্ধে সমর্থন, রাশিয়া সবসময় ভারতের পাশে দাঁড়িয়েছে। প্রতিরক্ষা খাতে 1960-এর দশকে মিগ-21-এর প্রযুক্তি হস্তান্তরের মাধ্যমে যে মেক ইন ইন্ডিয়ার সূচনা হয়েছিল, তার ধারাবাহিকতা আজও বিদ্যমান। 2। কেন Su-57 চুক্তির প্রস্তাবটি গুরুত্বপূর্ণ? রাশিয়া এই চুক্তিকে মাদার অফ অল অফার্স হিসাবে বর্ণনা করছে। এর কারণগুলো হল: সম্পূর্ণ প্রযুক্তি হস্তান্তর, টিওটি, যেখানে রাশিয়া ইঞ্জিন, সেন্সর এবং স্টিলথ মেটেরিয়াল সহ সব গোপন প্রযুক্তির অংশীদারিত্বের প্রস্তাব দিয়েছে। যৌথ উৎপাদন, এটি কেবল কেনা নয়, বরং ভারতের সহ উৎপাদনের সুযোগ। সাশ্রয়ী মূল্য, Su-57-এর দাম প্রায় 45 মিলিয়ন ডলার, যা চীনের J-20 বা আমেরিকার F-35-এর তুলনায় অনেক কম।
প্রযুক্তিগত উৎকর্ষ এবং Su-57-এর ক্ষমতা। Su-57 একটি অত্যন্ত কৌশলী যুদ্ধবিমান।
AESA radar, এতে সামনে এবং পাশে মিলিয়ে একাধিক এক্স ব্যান্ড এবং এল ব্যান্ড রেডার রয়েছে, যা বিশাল এলাকা কভার করে। অস্ত্রভাণ্ডার, এতে চারটি ইন্টারনাল ওয়েপন বে রয়েছে, যা স্টিলথ বজায় রাখতে সাহায্য করে। এছাড়া এটি হাইপারসনিক কিনজাল মিসাইল বহন করতে সক্ষম।
এআই ও ড্রোন ইন্টিগ্রেশন, উন্নত কৃত্রিম বুদ্ধিমত্তা এবং অত্যাধুনিক ড্রোনকে লয়াল উইংম্যান হিসেবে ব্যবহারের সুবিধা।
কেন এখন এটি ভারতের জন্য জরুরি? ভারতের প্রতিবেশী দেশগুলো দ্রুত আধুনিক হচ্ছে। চীন, তাদের কাছে ইতিমধ্যে J-20 stealth fighter আছে। পাকিস্তান 2029 সালের মধ্যে চীন থেকে 40টি J-35 stealth fighter কেনার পরিকল্পনা ঘোষণা করেছে। ভারতের নিজস্ব পঞ্চম প্রজন্মের বিমান AMCA 2035 সালের আগে আসার সম্ভাবনা কম। এই শূন্যস্থান পূরণে Su-57 সেরা বিকল্প হতে পারে।
রুশ বনাম পশ্চিমা যুদ্ধবিমান, একটি তুলনা। সহজ ডিজাইন এবং রুশ ইঞ্জিনগুলোতে প্রচুর শক্তি থাকে।
রক্ষণাবেক্ষণ, রুশ বিমানের রক্ষণাবেক্ষণ খরচ বেশি হতে পারে, তবে প্রযুক্তি হস্তান্তরের মাধ্যমে ভারত এই সমস্যা সমাধান করতে পারে।
বিদ্যমান সফল যৌথ উদ্যোগসমূহ। ভারত ও রাশিয়ার সফল অংশীদারিত্বের নজির অনেক। ব্রাহ্মস, S-400।
এবং AK-203।
যৌথ ভবিষ্যতের সুফল। যদি ভারত এই চুক্তিতে এগোয়, ভারত দ্রুত পঞ্চম প্রজন্মের স্টিলথ ক্ষমতা অর্জন করবে এবং নিজস্ব অ্যারোস্পেস ইকোসিস্টেম তৈরি হবে।
রাশিয়ার লাভ: ভারতের মতো বড় বাজার ও বিনিয়োগের মাধ্যমে Su-57 প্রজেক্টকে আরও পরিপক্ক করে তোলা এবং রপ্তানি সম্ভাবনা।
উপসংহার: রাশিয়া ও ভারতের এই অংশীদারিত্ব কেবল বিক্রেতা ক্রেতার সম্পর্ক নয়, এটি একটি কৌশলগত বন্ধন। Su-57 হতে পারে ভারতের আকাশ সীমা রক্ষার তুরুপের তাস।
এই ছিল আজকের ভিডিও। আশা করি এই ইনফরমেটিভ ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভিডিও সকলের সাথে শেয়ার করে দিন। আজ এই পর্যন্তই। ধন্যবাদ।